এ বদ্দা, এ মার্কেটে পুরস্কার মাইনষে ফায় না, নাকি অনরা রাখি দন?
চট্টগ্রাম নগরীর বহদ্দারহাট এলিজা স্কাই পার্ক থেকে ঈদের কেনাকাটা করে এক নারী প্রথম ও দ্বিতীয় পুরস্কার পেয়েছেন।
দ্বিতীয় পুরস্কার বিজয়ী এবং প্রথম পুরস্কার বিজয়ী সেম।
16 মার্চ রাতে শপিং কমপ্লেক্সের সামনে ঈদ বিক্রয় উৎসব হিসেবে 15 রমজানে এলিজা স্কাই পার্ক কর্তৃপক্ষ ক্রেতা সাধারণের উপস্থিতিতে বিজয়ীদের নাম ঘোষণা করেন। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান, এলিজা স্কাই পার্ক দোকান মালিক সমিতির সভাপতি সিরাজুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ ইস্তিয়াক, অর্থ সম্পাদক মোহাম্মদ সাইফুদ্দিন খালেক। ঈদ শপিং করে সাফা নামে এক নারী বিজয়ী হয়ে পেয়েছেন প্রথম ও দ্বিতীয় পুরস্কার।
আসলে এই ঘটনাটা একটা কাকতালীয় ঘটনা, কারণ এখানে হাজার হাজার স্লিপের মধ্য থেকে যে এক ব্যক্তির দুইবার ওঠা, এটা একটা অবিস্মরণীয় ঘটনা। প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, আমি বিজয়ী যিনি, ওনাকে অভিনন্দন জানাই। এটা দুর্লভ একটি সৌভাগ্য। এই সৌভাগ্যবান ব্যক্তিকে আমরা যদি এখন পেতাম, খুব ভালো লাগতো। আগামীতে তাকে আমরা দেখবো ইনশাল্লাহ।
এ সময় বিশেষ ছাড়ে এলিজা স্কাই পার্ক কর্তৃপক্ষকে বাইক দেওয়ায় পিএসপি মোটরসের ম্যানেজিং ডিরেক্টর আক্তার পারভেজকে ধন্যবাদ জানানো হয়।
তিনি তার উদার মন মানসিকতা দেখিয়ে আমাদেরকে এমন একটি ছাড়ে আমাদেরকে সুযোগ করে দিয়েছে দুটি মোটরসাইকেল নেওয়ার, যেটার মাধ্যমে আমরা আমাদের সম্মানিত ক্রেতাদেরকে আজকে সফলভাবে প্রথম ড্রটি আমরা উপস্থাপন করতে পেরেছি এবং তারই বরাত দিয়ে আমরা ইনশাল্লাহ সেকেন্ড ড্রটি আমরা করব। এবং আমি বিশেষভাবে এলিজি স্কাই পার্ক দোকান মালিক সমিতির পক্ষ থেকে পিএসপি গ্রুপকে এবং জনাব মোহাম্মদ আক্তার পারভেজ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এ সময় আরও উপস্থিত ছিলেন দোকান মালিক সমিতির অন্যান্য সদস্য সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
অনেকে বলে, "এ বদ্দা, এ মার্কেটে পুরস্কার মাইনষে ফায় না, নাকি অনরা রাখি দন?" তো এই জন্যই আমরা জনসম্মুখে একদম আমাদের এই পোডিয়ামে এসে, লাইভে এসে একজন প্রধান অতিথি মাননীয় আবু সুফিয়ান ভাইকে ডেকে আমরা আজকে লাইভে এসে ওনার হাতে এবং বাচ্চাদের হাতে শাফল করে আপনাদের সকলের উপস্থিতিতে বড় বড় গণমাধ্যমদের মাঝখানে আমরা তুলেছি। এবং যিনি প্রথম বিজয়ী, তিনি প্রথমে দ্বিতীয় তলায় বাজার করার জন্য পেয়েছেন পুরস্কার, এরপর চতুর্থ তলায় বাজার করার জন্য পুরস্কার পেয়েছেন।
চট্টগ্রাম এলিজি স্কাই পার্ক চট্টগ্রামের মধ্যে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে কাস্টমারের কাছে, কাস্টমাররা এখানে যেভাবে জনস্রোত নেমেছে, কাস্টমাররা অতিরিক্ত শপিং করার কারণে দেখা যাচ্ছে অনেক অধিক পরিমাণ কুপন পেয়েছে, কুপন পড়েছে আমাদের। ওই কুপনের কারণে হয়তোবা একটা ব্যক্তি দুইটা পুরস্কার একসাথে পেয়েছে, যা মনে হয় বাংলাদেশের ইতিহাসে বিরল।
এলিজা স্কাই পার্ক থেকে ঈদের কেনাকাটা করলে 29 রমজানেও ক্রেতাদের জন্য আকর্ষণীয় পুরস্কার হিসেবে থাকছে PSP motorcycle. Desk report, CHD News 24.